এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
Morning friends, welcome back to my channel. আজকে সকালবেলা ছেলে স্কুল যাওয়ার সময় এমন বৃষ্টি স্টার্ট হলো যে রেনকোট ছাড়া পাঠানো গেল না। তো যাই হোক, বৃষ্টিটা ঠিক যখন যে মুহূর্তে যাবে সে মুহূর্তে এত বৃষ্টি হচ্ছে, তারপরে একটু পরে আবার বৃষ্টিটা কমে রোদ উঠে গেল, এখন আবার মেঘ করছে। তো এই বৃষ্টি হলে মেলার মধ্যে যে অবস্থা হবে, মানে বিভিন্ন রকমের, মানে এত লোক হয়, তো একদম কাদা চ্যাটচ্যাটে কাদা করে, লাস্টে ওই প্লাস্টিক পেতে দিতে হয় এরকম, নাহলে হাঁটার অবস্থা থাকে না। তো প্রত্যেকবারই সেম অবস্থা, রথের মধ্যে এমন মানে রথের মেলার মধ্যে এমন কাদা হয়ে যাবে যে হাঁটা পর্যন্ত যায় না। আর এখন আমি রান্না বসিয়েছি, আজকে অনেক কিছু রান্না করব, কি করব তোমাদের পরে শেয়ার করব, তার কারণ মোবাইলে এখন খুলে দেখি চার্জ নেই। তো সুমিত বেরিয়ে গেল এই মানে এই মাত্র রুটি আর আলু ভাজা খেয়ে বেরিয়ে গেল, আর সমৃদ্ধ সকালবেলা রুটি খেয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, একটু পরে আসছি। মোবাইলে চার্জ হচ্ছিলো তাই শেয়ার করতে পারিনি। এখানে গরম গরম ঝিঙে আলু পোস্ত নেমে গেছে, এই যে ভাতটাও হয়ে গেছে, আমার আর সমৃদ্ধের অল্প ভাত। এখানে বড়াটা ভাজছি, এটা হবে বড়ার ঝাল আর কি, ঝোল মতো করব। সর্ষে বাটা পড়বে কিন্তু জিরের গুঁড়োও পড়বে, সেইভাবেই বানাচ্ছি। আলুও পড়বে, সব কিছু দিয়ে একটু অন্যরকম। ঝালটা যেমন শুধু সর্ষে বাটা পড়ে, এটা একটু মিষ্টি মিষ্টি ভাল লাগবে খেতে। তো বাজে এই মুহূর্তে আমার রান্না শেষ হলো এতক্ষণে। যেহেতু ঝামেলা রান্না, বিউলির ডাল, তারপরে বড়ার তরকারি, এগুলো অনেক ঝামেলারই রান্না। ঝিঙে আলু পোস্ত অত ঝামেলা নয়, কিন্তু সবই হাতে বাটা, মানে সবই আমি ওই শিলনোড়াই বেটে খেতে পছন্দ করি। এটা আমার অনেক বেশি খাটনি করে। যেমন ধরো সর্ষের গুঁড়ো কিনে এনে অনেকে ভিজিয়ে করে নেয়, তাতে কোনো ঝামেলা নেই, যে কোনো রান্না ঝটপট হয়ে যায়। কিন্তু আমার ওই গুঁড়ো ভিজিয়ে খেয়ে আমার সেরকম টেস্ট লাগে না, তখন বানাতে গেলে তো নিজের খাটনি হবেই। তো যাই হোক, সব রান্না করে নিয়েছি, এখানে সব সাজিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এখানে বিউলির ডাল, এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে আরেকটা বিউলির ডাল, আর এখানে বড়া আলু দিয়ে তরকারি, আর ওখানে ভাত হয়ে আছে। তো এই কমপ্লিট হলো সব। ছেলে স্কুল যাওয়ার সময়তেও বৃষ্টি, দেখো ঠিক যখন আনতে যাব আজকে মনে হচ্ছে সেই সময়তেই ভাসাবে, আবার অন্ধকার করে আসছে। আর জানলাটা তো খোলার উপায় নেই, এমন হাওয়া দিচ্ছে না, এই দেখো এমন হাওয়া দিচ্ছে। আমি জাস্ট একটু খুলে রেখেছি, তাতে কি হচ্ছে এই জিনিসপত্রগুলো একটু মিলে রেখেছি, এগুলো আধ শুকনোই হয়ে আছে, প্রায় শুকিয়ে গেছে, একটু হাওয়া ঢুকছে এতেই শুকিয়ে যাচ্ছে, কারণ সব ভিজেগুলো আবার ওখানে জমা হচ্ছে আর রোদ পাচ্ছে না, তো তার জন্য একটু হাওয়া খুলে রেখেছি সামান্য। দেখো দেখাই বাইরেটা কি যে কি সুন্দর লাগছে, দেখো জাস্ট আকাশটা দেখো, মনে হচ্ছে রাক্ষসের মতো কেউ গিলে নিতে আসছে এমন। আর গঙ্গার গঙ্গার রূপ দেখো, মানে তোমরা ক্যামেরাতে কিছুই বুঝতে পারছো না, বলবো কিছুই বুঝতে পারছো না, সামনে থেকে এতটা সুন্দর লাগছে না কি বলবো। আর এখন পুরো জোয়ারের জল ঢুকছে, দেখো এই দেখো জোয়ারের জল ঢুকছে, বোঝা যায়। এই এত উঁচু করে দিয়েছে এই ইয়ে দুটো, ডেঙ্গা দুটো, তারপরেও দেখো কতটা পুরো মানে ভেসে যাওয়ার মতো হচ্ছে। এমনিতেও জল বেড়েছে গঙ্গাতে বর্ষার কারণে, আর এখন জোয়ারের জল ঢুকছে বলে পুরো কি সুন্দর লাগছে সত্যি। প্রকৃতি যেন অসা মানে নিজে থেকেই সুন্দর, প্রকৃতির কোনো মেকআপ লাগে না, নিজে থেকেই সুন্দর। কি যে ভালো লাগছে। উফ, আর সেই হাওয়া, ঠান্ডা হাওয়া গঙ্গার। উফ, রান্না করে এসে ক্লান্তিটা পুরো চলে গেল এই জানলাটা খোলার পর। আজকে আমি সব নিরামিষ রান্না করেছি, আর ঘরে এক গাদা সবজি জমে আছে। আমার কি মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে এখান থেকে গরুগুলোকে ডেকে আমি সবজি খাওয়াই। এই দেখো, এটা অনেকটাই হাঁটতে হবে, নাহলে আমি গিয়ে সবজিগুলো দিয়ে আসতে পারতাম, কিন্তু আমার পায়ে এত জোর নেই যে এত দূর হেঁটে যাব। গরুগুলোকে দেখে মনে হচ্ছে ইস, আমার ঘরে কত সবজি, দিয়ে আসতে পারলে ভালো হতো। কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে কি বলবো। কে আমাদের বাড়িতে আমরা ছোটবেলা থেকেই বাড়িতে দেখেছি গরু, বিড়াল, তারপরে বাড়িতে কুকুর থাকতো, পোষা কুকুর, তারপরে বাড়িতে পোষা বিড়াল থাকতো। এখন তো সেভাবে আর কিছু রাখে না, তবুও অটোমেটিক এদিক ওদিক থেকে আসে, খেতে পায়, বাড়িতেই থেকে যায় এরকম আর কি। তারপরে গরু তো আমাদের ছিলই ছোটবেলা থেকে, বাড়ির দুধটা মানে সবাই খেত, আমি যদিও দুধ খেতাম না, দুধ দুধ একদম পছন্দ করতাম না। তো ছোটবেলা থেকেই দেখতাম কিছু বাড়িতে সবজি কাটা হলে তার খোসাগুলো মা দিয়ে আমাকে বলতো কি, যা এটা গরুকে খাইয়ে আয়, আর আমি গিয়ে নিয়ে নিয়ে ঝুড়িতে করে নিয়ে গিয়ে গরুকে দিতাম, আর গরু খেত। তো সেই জিনিসটা না এখন যখন যেদিন নিরামিষ রান্না করি মনে হয় সামনে যদি একটা গরু গরু দেখতে পারতাম তাহলে দিতাম। কয়েকবার আমি সুমিতের সাথে গিয়ে ওদেরকে খাইয়েও এসেছি, কিন্তু সবসময় যাওয়া হয় না, ওটা অনেকটা দূর, অনেকটাই হাঁটতে হবে, তো যার জন্য যাওয়া হয় না। কিন্তু ঘরে এরকম দেখলে না খুব খারাপ লাগে, আমাদের বাড়ির গরুগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমার ছেলেও জন পৃথিবীতে মানে আসা আর আমাদের বাড়ি থেকে গরু নিশ্চিহ্ন হওয়া, মানে এরকম আর কি। মানে আমার ছেলে যখন হয় সেই সময় আমি তো মানে মানে খুব একটা সুস্থ ছিলাম না, তো তখন মা আমার কাছে ছিল, তো বাবা প্রায়শই আসতো। তো তখন সেই সময় বাবা গরুগুলো, একটা বোধহয় গরু ছিল আর একটা গরুর ছোট বাচ্চা ছিল, তখনই বিক্রি করে দিয়েছিল। কারণ তখন বাবার পক্ষে মানে এদিক ওদিক করা, দুটো বাড়ি দেখা, মানে আসা, ও বাড়িতে থাকা আবার এ বাড়িতে আসা, মা যেহেতু সংসারে থাকে না, সংসারের একটা চাপ ছিল, তো সব মিলেই বাবার পক্ষে আর রাখা সম্ভব হয়নি। আমরাই বলেছিলাম, মানে একটা জিনিস হয় কি, মায়াতে পড়ে গেলে সেটা আর মানে না পারলেও কি হয়, মানুষ সহসা বিক্রি করতে চায় না, রেখে যেতে চায়। কিন্তু এদিকে জল পড়ছে, বৃষ্টি পড়ছে, কিন্তু পরিস্থিতি যখন মানুষের মানে ঠিক থাকে না তখন মানুষকে ছাড়তেই হয়। তো তখন এরকমই ছিল যে বাবা প্রায় পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর আমাদের শ্রীরামপুরে আসতো। মা তখন সাত মাস আমার কাছে ছিল, মানে আমি আমার পুরো বেড রেস্টের মতোই থাকতে হতো আর কি, ডাক্তার বলেই দিয়েছিল। তো তার জন্য বাবা তখন এখানে আসতো মাঝে মধ্যে, আমাদের সাথে সময় কাটিয়ে আবার বাড়ি চলে যেত, বাড়িতে গিয়েও সেখানে একা। তো তখন আমরা বলেছিলাম যে এবার আর গরুটাকে রেখো না, কারণ গরু রাখলে প্রচণ্ড, গরুর পেছনে যত্ন নিলে তাদের পেছনে প্রচুর খাটনি থাকে। তো সেই সময় গরুটাকে আমাদের দিয়ে দেওয়া হয়েছিল আর কি, বিক্রি করে। খুব মন খারাপ হয়েছিল তখন, কিন্তু ওই সমৃদ্ধের আশা আর গরু চলে যাওয়া, এরকমই ব্যাপার আর কি। তো চলো স্নান করে ছেলেকে আনতে যাব, আর একজন স্পেশাল কেউ আসছে আমাদের বাড়িতে, আসতে চলেছে, তোমরাও দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু যা ওয়েদার, আমার তো ভয় করছে রীতিমতো। ঠিক আছে চলো। বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে, বুঝতে পারছো কিনা জানি না, বৃষ্টি কিন্তু ভালো মতোই স্টার্ট হয়ে গেছে। আর হাওয়া বুঝতে পারছো?
আছি অ্যালকবের সামনে দাঁড়িয়ে, কারা আসছে তোমাদের দেখাবো বলেছিলাম সকালবেলা, তো ওয়েট করছি এখানে। এই দেখো মারা এখন এলো, মা আর বাবা জাস্ট এইমাত্র এলো। আর প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়। আর আজকে আমাদের অ্যালকবের গাড়িটাও বন্ধ আছে, বৃহস্পতিবার করে বন্ধ থাকে, তাই সাইড দিয়ে নিয়ে আসলাম ওদেরকে। ঠিক আছে, পরে কথা বলছি, একটু ছেড়ে টেনে নিই। এতক্ষণ মা প্রচুর জিনিস এনেছে, নিজে রান্না করে বিভিন্ন জিনিস এনেছে, সেগুলো গোছালাম। মানে এতক্ষণ গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে এখন এই চা করলাম। আবার আসার সময় সিঙ্গারাও নিয়ে এসেছে, তো সব এখন খাওয়া হলো। এই যে সব বসে আছে, বাবা তো এসেই খালিগা হয়ে গেছে, আর এই যে সব চা খাচ্ছে।
বাবু, এখানটা রক্ত বেরোচ্ছে।
আর ছেলের একটু শরীরটা মনে হয় খারাপ হয়েছিল, মাথা যন্ত্রণা করছিল। আজকে দেখি নিজে নিজেই ঘরে গিয়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি একাই ওদেরকে আনতে গেলাম, ওকে বলে গেলাম একটু যে তুই ঘুমা, আমি আসছি।
কই মাছ ভেজে নিছি, ওই তেলেই তেল করবো, গরমে মাছটা সুন্দর
তো সুমিত বোধহয় আজকে নেমে আবার, বাবা কোথায় বললি সমৃদ্ধ?
বাবা, কোথাও একটা আছে জানি, সেখান থেকে বেরিয়ে গেছে।
তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি কি কি করে এনেছে মা। হাতে হাতে একটা জিনিস বানিয়ে এনেছে, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে মা চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে একটা তরকারি করে, সেটা নিয়ে এসেছে। পায়েস বানিয়েছে, নিজের হাতে মিষ্টি বানিয়েছে, দেখতে পাচ্ছ। আমাদের ওই খাঁটি গরুর যে দুধটা নেওয়া হয়, সেই দুধটা দিয়ে বাড়িতেই মা খুব সুন্দর করে ইয়ে বানিয়েছে, কালাকাঁদ খুব সুন্দর বানিয়েছে দেখো। আর খেতেও খুব ভালো হয়েছে, আর পায়েসটাও দুর্দান্ত হয়েছে খেতে। আর এটা হচ্ছে ডুমুর, ডুমুরের তরকারি। তো এইগুলো সব মা বানিয়ে নিয়ে এসেছে। আর চাল কুমড়োটা আমার যে কী খেতে ইচ্ছা করছিল,
এটা একটা স্পেশাল ময়রার মিষ্টি বাপিরা নিয়ে এসছে অর্ডার দিয়ে।
বাবা
খেয়ে দেখো
তুমি পুরো
না না, দিনদার নিজে
না এটাই,
তোলো না,
বানিয়ে
না না এটাই আমার।
তোলো তোলো।
কিন্তু তুলবো কি? ময়দার মিষ্টি
হ্যাঁ,
দিনদার নিজে বানিয়েছে।
ময়দার মিষ্টি বলছে, ময়দার মিষ্টি।
দিনদার না,
তো কালাকাঁদের মতো।
আমি
আমি নি।
হুম।
কেমন মা বানিয়েছে হাতে, ধরো।
তাই ভালো হয়েছে, একটু হালকা মিষ্টি কম,
হ্যাঁ,
মিষ্টি কমই তো ভালো।
খেতেই ভালো হয়েছে।
মার হাতের বানানো মিষ্টি, যদিও সাইজটা একটু ছোট হয়ে গেছে।
হ্যাঁ, সাইজ ঠিকই আছে,
না না, এটা আর একটু মোটা হয়। এটা তোমার এই যদিও পিওর ইয়ে না, এটা দশ টাকা পিস দেবে, আর তাই না?
ঠিক আছে। হ্যাঁ একদম একদম।
আর বাজারে এমনিতে কালাকাঁদগুলো পনেরো টাকা ষোলো টাকা পিস।
বাজারে পনেরো টাকা সাইজ। ভালো হয়েছে, মিষ্টিটা একটু কম হয়েছে।
হুম, দারুণ। কালাকাঁদে মিষ্টি কম হয়, দারুণ।
তিন তিন চামচ চিনি দিয়েছি মতো।
কালাকাঁদে মিষ্টি বেশি হয় না।
যাই হোক, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কি দিয়ে?
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে কিছুই তোমাদের শেয়ার করতে পারিনি, ছেলেটার শরীর খারাপ হয়ে গেছে, কালকে রাত্রেবেলা থেকে জ্বর এসেছে। তো দেখো যতটা পেরেছি আমি, আর মা গুছিয়েছে এখানে দেখো। আর এই আমাদের সঙ্গমের যে ফ্ল্যাটে, ওখানে আজকে আমরা জগন্নাথের একটু ঘরোয়াভাবে পুজো দিচ্ছি। আর পুজো কিন্তু সমিতি করে আমাদের বাড়ির যে কোনো পুজো।
তো আমরা এখানে একটু ঘুরছি সঙ্গমের পোডিয়ামে। আজকে সঙ্গমের ফ্ল্যাটে জগন্নাথের পুজো পুজো দেওয়া হলো। তো এতক্ষণ পুজোটা ব্যস্ত হচ্ছে ছিল বলে তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। সকাল থেকেই মানে সমৃদ্ধের খুবই শরীর খারাপ কাল রাত থেকে, তো সেই জন্য স্কুলে আসলে কালকে যেতে গিয়ে মোজা ভিজে গেছিলো, সেই ভিজা মোজা স্কুলে বলেও নি, সেটা পরে সাত আট ঘন্টা থাকাতে জ্বর চলে এসেছে রাত্রেবেলা। তো কোনো রকমে তাড়াতাড়ি করে দুটো বাড়ি সামলে পুজো শেষ করে এখন এই মা বাবাকে নিয়ে একটু ঘোরাচ্ছি। মাই গোছালো, আমি একটুখানি পরিষ্কার করে দিলাম। এই যে মা বাবা ঘুরছে, সুমিত গেছে খাবার নিয়ে আসতে।
তো চলো মা বাবাকে এখন ঘুরিয়ে বাড়িতে যাব। আর রান্না বান্না কালকের সমস্ত করা আছে, আজকে মানে সব বেশি করেই করেছি যাতে আমাকে রান্না করতে না হয়, সকাল থেকে ব্যস্ততা থাকবে বলে। তো এখানেই ব্লগটা শেষ করছি, টাটা সকলকে।